বদলি হজের জন্য প্রেরণকারী যদি ইফরাদ হজের কথা নির্দিষ্ট করে দেয় অথবা কিরান ও তামাত্তু হজ করতে নিষেধ করে, তখনই কেবল বদলি হজ আদায়কারীর জন্য ইফরাদ হজ করা জরুরি হয়। সেক্ষেত্রে কিরান বা তামাত্তু হজ করা তার জন্য জায়েজ হবে না। কিন্তু প্রেরণকারী অনুমতি দিলে কিংবা কোনো ধরনের হজের কথার কথা নির্দিষ্টভাবে না বললে কিরান বা তামাত্তু হজ করাও জায়েজ। আমাদের দেশের মানুষ যেহেতু সাধারণত তামাত্তু হজ করে থাকে এবং হজ বলতে তামাত্তুকেই বুঝে থাকে, তাই প্রেরণকারী কিরান ও তামাত্তু হজ করতে নিষেধ না করা পর্যন্ত বদলি হজের অনুমতিকে তামাত্তু হজের অনুমতি ধরা হবে। তামাত্তু ও কিরানের ক্ষেত্রে উমরা ও কোরবানি হজ থেকে ভিন্ন কোনো আমল নয়, বরং এগুলো হজেরই অংশ। তাই ওমরা ও কোরবানিকে হজ থেকে ভিন্ন আমল মনে করা এবং ওমরা ও কোরবানি করার দ্বারা বদলি হজের অনুমতির বিরুদ্ধাচরণ হয়েছে বলে মনে করা এটি ঠিক নয়। দেখতে পারেন আল মাবসুত সরাখসির চার নং খণ্ড একশত পঞ্চান্ন নং পৃষ্ঠা, ফাতাওয়াই হিন্দিয়া এক নং খণ্ড তিনশত দশ নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক তিন নং খণ্ড একশত ষোলো নং পৃষ্ঠা।